The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আমরা ইদানিং একটা জিনিস খেয়াল করছি যে কেউ যদি যুদ্ধের সারবত্তা নিয়ে প্রশ্ন তোলে, কেউ যদি এটা জানতে চায় যে পহেলগাঁও থেকে পুলওয়ামা পর্যন্ত ঘটনার মূল চক্রীরা এখনও ধরা পড়ল না কেন, নিরাপত্তার গাফিলতি ঠিক কোথায় হয়েছিল, তাহলে সঙ্গে সঙ্গে বিভিন্ন শিবির থেকে, বিশেষ করে উৎসাহী হিন্দুত্ববাদী শিবির, তারা একটা জিগির তুলছে যে যারা এই সমস্ত প্রশ্ন তুলছে, যারা এই উপমহাদেশের শান্তির কথা বলছে, যারা প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্কের কথা বলছে, তারা চীনের দালাল এবং পাকিস্তানের দালাল। আমি আজকের এপিসোডে সরাসরি কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি, কারণ আমার যেটা মনে হচ্ছে যে এই যে প্রচারটা চলছে, এই প্রচারটা একটা সুসংহত পরিকল্পনার অঙ্গ, যেটা আপনার ভাবনা চিন্তার ক্ষমতাকে ধ্বংস করবার, নষ্ট করবার চেষ্টা করছে। এবং একটা জাতি তখন ধ্বংসের পথে এগিয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মানি থেকে জাপান থেকে ইতালি যার সাক্ষী রয়েছে, যখন মানুষের প্রশ্ন করবার অধিকার কেড়ে নেওয়া হয়। আমরা আমাদের দেশকে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের কথা বলি এবং আমরা জানি গণতন্ত্রের মূল পূর্বশর্ত হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। রাষ্ট্র যে সিদ্ধান্ত নিচ্ছে তার সঙ্গে ভিন্ন মত হলেও তা প্রকাশ করবার স্বাধীনতা। রাষ্ট্রকে প্রশ্ন করা আর রাষ্ট্রকে অন্তর্ঘাত করা দুটো এক জিনিস নয়। রাষ্ট্রের স্বার্থ এবং দেশের বৃহত্তর জনতার স্বার্থ এক জায়গায় নাও থাকতে পারে। এই মূল বিষয়গুলোকে গুলিয়ে দেওয়ার জন্য সবথেকে বেশি জোরালো যেটা প্রচার, চীনের দালাল, পাকিস্তানের দালাল। কারা করছেন সেটা আমরা হাটে মাঠে দেখতে পাচ্ছি। একজন বিজেপির অধুনা বিজেপি নেতা, তিনি যুদ্ধবিরোধী একটি মিছিলে তিরিশ জনকে নিয়ে এসে হামলা করবার চেষ্টা করলেন। সেই নেতার চরিত্র কি? অল্প বয়সের মধ্যে তিন তিনটে দল করে ফেলেছেন, এখন বিজেপিতে আছেন। যিনি নিজে একটা রাজনৈতিক দলকে, একটা আদর্শকে দৃঢ়তার সঙ্গে তার জীবনবোধকে দিয়ে ধারণ করতে পারলেন না, তিনি দেশের মতো একটা গোটা বড় ব্যাপারকে ভালোবাসবার পাঠ দেওয়ার চেষ্টা করছেন। আমি আবার মূল পয়েন্টে আসছি। আপনারা বুদ্ধিমান, আপনারা যদি চোখ কান খোলা রেখে শোনেন, আপনি যদি বিজেপির সমর্থক হন, আপনি যদি আরএসএস এর সমর্থক হন, আপনি যদি বিশ্ব হিন্দু পরিষদের সমর্থক হন, আপনাকেও বলবো যে শেষ অবধি আমার আজকের বক্তব্যটা শুনুন, তারপরে যত ইচ্ছে গালিগালাজ করুন, কমেন্ট বক্স খোলা আছে, আমার কোনো আপত্তি নেই। প্রথম আমি এই পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল এই প্রসঙ্গটাতে আসি।
ভারতের জনতা পার্টি বিজেপি, যার মূল রাজনৈতিক পূর্বসূরি হচ্ছে জনসংঘ, তারও মূল পূর্বসূরি ছিল ছিল হচ্ছে হিন্দু মহাসভা, শ্যামাপ্রসাদ মুখার্জি তার একটা সময় কর্ণধার হয়েছিলেন। এখন দেখুন, মজার তথ্যটা হচ্ছে এই যে যখন উনিশশো সাতাত্তর সালে জনতা পার্টি থেকে ভেঙে বেরিয়ে এসে জনসংঘের লোকজন, তাদের সঙ্গে তখন ষোলো জন এমপি, নাইনটিন এইটটির কথা আমি বলছি, তারা বম্বে কনফারেন্স করলেন এবং বললেন যে আমরা জনতা পার্টির সঙ্গে আর থাকবো না, আমরা প্রাক্তন জনসংঘের লোকজন নতুন করে দল তৈরি করব। এবং তাদের নতুন দল তৈরি হওয়া এবং দলের যাত্রা শুরুর পিছনে যে লোকটি সবথেকে বেশি টাকা দিয়েছিল, যে লোকটি, যে শিল্পপতি সবথেকে বেশি টাকা দিয়েছিল, তার নাম হচ্ছে নুসলি ওয়াদিয়া। এবং এই নুসলি ওয়াদিয়ার পরিচয় হচ্ছে ইনি পাকিস্তানের জনক, যার কল ডাইরেক্ট অ্যাকশন, পাঞ্জাব এবং আমাদের বাংলায় রক্তস্নান, তার মধ্যে দিয়ে দেশ বিভাগ, তার মূল দায়ভার যে লোকটি, সেই মোহাম্মদ আলী জিন্নাহর নাতি হচ্ছে এই নুসলি ওয়াদিয়া। এই লোকটি, এই শিল্পপতি ভদ্রলোক সবথেকে বেশি টাকা দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি গড়ে উঠবার দিনগুলিতে। এবং তখন যেহেতু ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধীর একচেটিয়া প্রাধান্য, চারশোর উপর লোকসভায় আসন, ওই মোদিরা যেটার এখনও স্বপ্ন দেখেন চারশো পার চারশো পার, রাজীব গান্ধী সত্যি সত্যি চারশো পার করে দিয়েছিলেন কংগ্রেসের জন্য ইন্দিরার মৃতদেহের উপর ভোটে দাঁড়িয়ে। তখন এমনকি অটল বিহারী বাজপেয়ী এবং এল কে আদানি এদেরকেও আর্থিক সাহায্য ব্যক্তিগতভাবে করতেন এই মোহাম্মদ আলী জিন্না, যিনি পাকিস্তানের জনক, তার নাতি। আপনারা তার ব্র্যান্ডটার কথা বললে সবাই চিনবেন, সেটা হচ্ছে বম্বে ডাইং। এখন এটাও সত্যি যে জিন্নার মেয়ে দেশ বিভাগের পর ভারত ছেড়ে পাকিস্তানে যাননি, এটা জিন্নার ব্যক্তিগত রাজনৈতিক ব্যর্থতা, ব্যক্তিগত ব্যর্থতা। আর আমরা মনে করি এটা সঠিক। এই উপমহাদেশ আমরা একই ভ্রাতৃত্বকে লালন করছি, আজও এখানে দাঁড়িয়েও আমরা এটা বিশ্বাস করছি। এবং একথা সত্যি যেমন মোহাম্মদ আলী জিন্নার মেয়ে পাকিস্তানে যাননি, তেমন একথাও সত্যি যে এখনও বাহান্ন লক্ষ, আমি আবার বলছি পরিসংখ্যানটা, বাহান্ন লক্ষ হিন্দু পরিবার পাকিস্তানে বাস করছেন।
এখনও আমাদের যে মরুতীর্থ হিংলাজ, একান্ন পীঠের অন্যতম, অক্ষত অবস্থায় পাকিস্তানে আছে। গুরু নানক যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, কারতারপুর সাহিব, যেটা এখনও শিখ ভাইদের কাছে পবিত্র ধর্মস্থান, যখন এই সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষে দুদেশের পারস্পরিক নাগরিকদের জন্য চালু থাকা ভিসা বাতিল হয়েছিল, পাকিস্তান সৌজন্য দেখিয়ে এই কারতারপুর সাহিবের যে গুরুদ্বারা আছে সেখানে যে শিখ ভাইরা ভিজিট করতে গেছিলেন, পাকিস্তান বলেছিল যতদিন না তাদের তীর্থযাত্রা শেষ হচ্ছে তাদের ভিসাটা বহাল থাকবে। এটা আমাদের উপমহাদেশের সংস্কৃতি। কিন্তু ঘটনা হচ্ছে এই যে জনসংঘ শেষ দিন এবং ভারতীয় জনতা পার্টি যতদিন না পর্যন্ত প্রমোদ মহাজনদের উত্থান ঘটেছে ততদিন পর্যন্ত বিজেপিকে সবথেকে বেশি টাকা দিয়েছে যে ভদ্রলোক, তিনি হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নার নাতি। আর আমরা এতদিন শুনে আসছি যে বামপন্থীরা হচ্ছে পাকিস্তানের দালাল। আপনারা কান খুলে তথ্যটা একটু ভেবে দেখবেন। এবার কেউ বলতে পারেন যে না, ঠিক নুসলি ওয়াদিয়ার মা জিন্নার নাতি হতে পারে, কিন্তু নুসলি ওয়াদিয়ার বাবা তো পার্সি ছিলেন। যদিও দিনা ওয়াদিয়ার বিয়েটা শেষ পর্যন্ত টেকেনি, কিন্তু এটা তো ঘটনা যে নুসলি ওয়াদিয়ার বাবা হচ্ছেন একজন পার্সি। এখন সেই বিচারে যদি এটা জায়েজ হয়ে যায়, তাহলে তো মোহাম্মদ আলী জিন্নার বাবা এবং ঠাকুরদা ছিলেন কট্টরপন্থী হিন্দু সূর্যবংশী, এবং তাহলে মেনে নিতে হয় যে সূর্যবংশী মানে যারা রামচন্দ্রের বংশধর, সে রামচন্দ্রের বংশধরের রক্ত যার শিরায় বইছে সেই মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান তৈরি করেছেন, এবং যারা একান্তই রামরাজ্য চাইছেন তাহলে তারা রামচন্দ্রের সাক্ষাৎ বংশধর, তার হাতে তৈরি যে রাষ্ট্র পাকিস্তানে চলে যেতে পারেন। আমি মিছিলে দেখছিলাম ওই তিরিশ জনের মিছিল যেটা ওরা বার করেছিল, তারা স্লোগান দিচ্ছিল, সেটাও বাংলাদেশ থেকে টোকা স্লোগান, পাকিস্তান যাদের মামা বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি। এখন পাকিস্তান যাদের মামা বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি, এটা ভালো কথা, তাহলে পারে আপনারা যার যে শিল্পপতির টাকায় আপনাদের পার্টির গড়ে ওঠবার ঋণ আছে, অন রেকর্ড আছে, আপনাদের সেই নুসলি ওয়াদাকে সবার আগে ভারত ছাড়তে হবে, কারণ তার মামার বাড়ি সত্যি সত্যি পাকিস্তানে এবং তার দাদামশাই পাকিস্তানের জনক। আপনারা বামপন্থীদের বলে বেড়াচ্ছেন পাকিস্তানের দালাল। অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভার বিদেশমন্ত্রী যশবন্ত সিনহা একটা সময় পাকিস্তান গিয়েছিলেন এবং পাকিস্তানে গিয়ে তিনি মোহাম্মদ আলী জিন্নাকে প্রশংসা করেন তার ভূমিকার এবং ফিরে এসে মোহাম্মদ আলী জিন্নার উপর একটা বই লেখেন, তাকে অন্যতম উপমহাদেশের শ্রেষ্ঠ রাজনীতি রাজনীতিবিদ এবং অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব বলে উল্লেখ করেন। তখন সামাজিক মাধ্যমে এতটাই ছড়িয়ে গিয়েছিল বিষয়টা যে নুসলি ওয়াদিয়ার টাকায় যশবন্ত সিনহা এই বইটা বার করেছেন। শেষ অবধি নুসলি ওয়াদিয়াকে সাংবাদিক সম্মেলন করে বলতে হয় যে না, যশবন্তের ওই বইটা প্রকাশক অন্তত আমি নই। এবং মনে রাখতে হবে, জিন্নার নাতি ভারতীয় জনতা পার্টিকে কেবলমাত্র টাকা দেননি, তিনি সরাসরি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা ছিলেন। আমি আবার অন্য প্রসঙ্গে যাচ্ছি, যেখানে সরাসরি ব্যবসার প্রসঙ্গ। আপনারা অজিত দোভালের নাম জানেন, নরেন্দ্র মোদীর অত্যন্ত ট্রাস্টেড, ভারতবর্ষের নিরাপত্তা উপদেষ্টা, আনুষ্ঠানিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদাধিকার। আমাদের এই যখন পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ চলছিল, যখন আমাদের জনতার মধ্যে প্রচার চলছিল যে পাকিস্তান দেশটাকে মুছে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, আমি জানি না তার মধ্যে তারা বাহান্ন লক্ষ হিন্দু বসবাসকারী ওখানে আছেন যারা, তাদের কথা ভেবেছিলেন কি না। কারণ এটা একটা প্রবাদ রয়েছে যে nonsense has inspired more men than sense or good sense. আমরা যে তথ্যটা আবার মিস করে গেছিলাম, অজিত দোভালের বড় ছেলে সূর্য দোভাল, তার একটা বিদেশে নথিভুক্ত কোম্পানি রয়েছে, যে কোম্পানিটার নাম টর্চ ইনকর্পোরেশন। আমি এই সমস্ত তথ্য কোনো গভীর থ্রিলার বইয়ের মতো বলছি না, আপনারা এগুলো ইন্টারনেটে দেখা যায়। আপনারা যদি আপনাদের চোখের ঠুলি থেকে একটু সরিয়ে, আমি ভক্তদের উদ্দেশ্যে বলছি, যাদেরকে আমি আগেই বলেছিলাম যে বার্নল নিয়ে বসতে, কারণ আপনাদের জ্বলবে, সেই সূর্য দোভালের কোম্পানি টর্চ ইনকর্পোরেশন, তার যিনি সিইও সৈয়দ আব্বাস আলী, আপনি চিন্তা করে দেখুন, সিইও, সাধারণ কোনো কর্মচারীর কথা আমি বলছি না, সেই সৈয়দ আব্বাস আলী উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী একজন পাক ন্যাশনাল। কংগ্রেসের তরফে একাধিকবার প্রশ্ন উঠেছিল যে অজিত দোভালের মতো একটা সেন্সিটিভ পোস্টে যিনি আছেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার ছেলে পাকিস্তানি পার্টনার নিয়ে ব্যবসা করছেন, এটা জাতীয় নিরাপত্তার পক্ষে কতটা সঠিক হবে? যথারীতি কোনো উত্তর পাওয়া যায়নি, যেমন আমরা অনেক প্রশ্নেরই উত্তর পাই না।
এবার আবার কেউ বলতে পারেন যে না, is a young businessman, তার বাবা অজিত দোভাল হতে পারে, কিন্তু তার বড় ছেলে সূর্য দোভাল তিনি আন্তর্জাতিকতায় বিশ্বাস করেন, বামপন্থীদের মতো। বামপন্থীরা তো সত্যি আন্তর্জাতিকতায় বিশ্বাস করেন। তো তিনি পাকিস্তানের একজন ন্যাশনালকে তার কোম্পানি সিইও করেছেন, এতে কার কি যায় আসে? মুশকিল হচ্ছে সূর্য দোভাল কেবলমাত্র একজন ব্যবসায়ী নন, সূর্য দোভাল উত্তরপ্রদেশের বিজেপির এক্সিকিউটিভ কমিটির মেম্বার। আমি আবারও বলছি, যে সমস্ত ভক্তদের আমাকে বিশ্বাস করতে অসুবিধে হবে যে সূর্য দোভালের কোম্পানি চেয়ারম্যান সৈয়দ আব্বাস আলী সত্যি পাকিস্তানের ন্যাশনাল কিনা, সূর্য দোভাল উত্তরপ্রদেশের বিজেপির এক্সিকিউটিভ কমিটির মেম্বার কিনা, দয়া করে একটু নেটে চেক করে নেবেন। এখন এই ইনফরমেশনের যে ব্রড হাইওয়ে, এটাকে আটকানো কিন্তু সত্যি সত্যি মুশকিল। পুলিশকে দিয়ে যুদ্ধবিরোধী মিছিল লোহার গার্ডরেল লাগিয়ে আটকে দেওয়া যায় বটে, কিন্তু এই ইনফরমেশন হাইওয়েতে আজকের পৃথিবীতে অবরোধ তুলে দেওয়াটা সত্যি সত্যি মুশকিল। আর এই টর্চ ইনকর্পোরেশনের যিনি চেয়ারম্যান, তিনি হচ্ছেন সৌদি আরবের অন্যতম প্রিন্সেস মিসাল আব্দুল। এখন মুশকিল হচ্ছে যেটা, যে কুয়েত থেকে শুরু করে পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ক্লিন্টন, তারা সবাই একটা অভিযোগ করেছেন যে এই সৌদি রাজপরিবার, যার রাজপুত্র সূর্য দোভালের কোম্পানির চেয়ারম্যান, তারা গোপনে আইসিসের মতো সন্ত্রাসবাদী সংগঠনকে মদত দিয়ে চলেছে। আমি আবার রিপিট করছি, সূর্য দোভালের কোম্পানির চেয়ারম্যান একজন সৌদি আরবের রাজপুত্র, প্রিন্স ওরা বলেন, এবং এই সৌদি আরবের রাজবংশ সম্পর্কে অভিযোগ, এই অভিযোগ আমার না, সাধারণ কোনো আমজনতার নয়, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন তিনি ইন্টেলিজেন্স সোর্সকে কোট করে বলেছিলেন যে এই সৌদি আরব আইসিসের মতো সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে মদত দিয়ে চলেছে। আপনারা এখানে চেঁচাচ্ছেন এবং মিছিল করছেন যে বামপন্থীরা সন্ত্রাসবাদের দোসর। আরে বামপন্থী বিধায়ক অশোক তারিগামীর কাশ্মীরে তার পরিবারের সাতজন সদস্য কাশ্মীরি মিলিটান্টদের হাতে খুন হয়েছে। মুসলিম মৌলবাদীরা কেরলে ওখানে একের পর এক সিপিআইএম কর্মীকে খুন করেছে। শেষ খুন করেছে একুশ বছরের একটি ছেলে এসএফআই কর্মী অভিমন্যুকে। পাঞ্জাবে যখন খালিস্তানের উগ্রপন্থার দাপট চলছিল, উগ্রপন্থীদের বিরুদ্ধে মুখোমুখি লড়াতে সিপিআই, সিপিএম এবং নকশালপন্থীদের মোট শহীদের সংখ্যা কংগ্রেস যারা খুন হয়েছিল সেই সময় তাদের থেকে অনেক বেশি। আর আপনারা পাকিস্তান আর চীনের দালাল খুঁজে বেড়াচ্ছেন। এবার চীনের প্রসঙ্গে আসি, সময় খুব বেশি নেই।
ওই সবাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে জেনে গেছেন যে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান নাকি বামপন্থীরা মানে নকশালপন্থীরা কবে দেয়ালে লিখেছিল। আরে নকশালপন্থীরা তো খালি চীনের চেয়ারম্যানের কথা বলেছিল। আজকের ভারতবর্ষে আলপিন থেকে শুরু করে আধুনিকতম অপারেশন সামগ্রী, আপনি যে মোবাইলটা থেকে রোজ দুবেলা চীনের গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছেন, এই প্রতিটা জিনিস চীন থেকে তৈরি হয়ে আসে। একটা সময় আমাদের হাওড়ার, বেশি দূরের নয়, ফেব্রিকেশনের কাজ গোটা পৃথিবী জুড়ে খ্যাত ছিল। লন্ডনের যে ম্যানহোলের ঢাকনা সেটা হাওড়া থেকে তৈরি হয়ে যেত। উইম্বলডনে যে টেনিস খেলা হতো তার ফেদার কক তৈরি হতো উলুবেড়িয়ায়। আজকের ভারতবর্ষকে আমরা যেখানে এনে নামিয়েছি, দুশো সাতচল্লিশ বিলিয়ন ডলার, দুশো সাতচল্লিশ বিলিয়ন ডলারের পণ্য সামগ্রী প্রতি বছর চীন থেকে ভারতবর্ষের বাজারে এসে ঢুকছে। আমরা আমাদের নিজের দেশের শিল্পকে ধ্বংস করার ব্যবস্থা করেছি। বামপন্থীরা যে কথাটা বলতে বলতে বামপন্থীদের গলা ভেঙে গেছিল যে ডব্লিউটিওতে যাবেন না, ওটাই যদি আপনারা নতুন যে প্রস্তাব ডব্লিউটিওর আসছে ওটা যদি স্বাক্ষর করেন তাহলে ট্রেড ব্যারিয়ার উঠে যাবে, আমাদের দেশের শিল্পের কিছু থাকবে না। যে সিল্ক আমাদের বাগদাদ রোম চীনে যেত, কবি কবিতার কবির কবিতায় পড়েছিলেন যে বাগদাদ রোম চীন কাঞ্চন তৈলেই কিনতেন একদিন বাংলার মসলিন। এখন সিল্ক পর্যন্ত আসছে। সিল্কের কথা ছেড়ে দিন, পাতি খেলনা, হাজার হাজার কোটি টাকার খেলনা প্রতি বছর চীন থেকে ভারতবর্ষে এসে পৌঁছচ্ছে। আমাদের যে ওষুধ ইন্ডাস্ট্রি তার আশি শতাংশের বেশি মৌল আসছে চীন থেকে। যদি চীনের সঙ্গে কোনোদিন যুদ্ধ হয়, যদি ওষুধের মৌল সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে কি অবস্থায় আমরা পৌঁছবো আপনারা ভেবে নিন। আপনারা চীনের চেয়ারম্যান নিয়ে পড়ে আছেন, চেয়ার টেবিলের কথা বাদ দিন। আপনার জামা থেকে প্যান্ট, আপনার ওষুধ থেকে মোবাইল, প্রত্যেক কটা জায়গার পণ্য সামগ্রী আজকে চীন ঢুকে গেছে, আর আপনি লণ্ঠন নিয়ে চীনের দালাল খুঁজে বেড়াচ্ছেন। দুশো সাতচল্লিশ বিলিয়ন ডলার যে ব্যবসা হয়, এই ব্যবসা কারা করে? বামপন্থীরা এই ব্যবসা করতে গিয়েছে। আর এই ব্যবসা কারা করে তার একটা ছোট নমুনা আপনাদের দিচ্ছি। আদানির যে শেষতম উদ্যোগটা ছিল সেটা হচ্ছে সাংহাইতে আদানি একটা আলাদা কোম্পানি নথিভুক্ত করেছে শুধুমাত্র চীনে ব্যবসা করবার জন্য। অস্ট্রেলিয়া কয়লার ব্যবসাতে যখন আমেরিকার ব্যাংক আদানিকে টাকা দিতে রাজি হয়নি, আদানি যে দুটো সরকারি ব্যাংকে চীনের দরজায় কড়া নেড়েছিল সে দুটো হচ্ছে চীনের কর্পোরেশনের ব্যাংক। আর আপনারা মালা জপছেন চীনের দালাল, পাকিস্তানের দালাল।
আমি আবারও বলছি যে এই উপমহাদেশ, এই উপমহাদেশের দুদেশের, এমনকি চীনের সাধারণ মানুষের স্বার্থের সঙ্গে ভারতবর্ষের মানুষের স্বার্থের সংঘাত এখন পর্যন্ত নেই, যতদিন না পর্যন্ত তারা সরাসরি আগ্রাসনের দিকে এগোচ্ছে। আমরা এটাও মনে করি যে পাক অধিকৃত কাশ্মীর মুক্ত করবার দাবি, পাশাপাশি যদি চীনের দখলে যে কাশ্মীর চলে গেছে সেটার অধিকৃত অঞ্চল সেটাকে মুক্ত করবার দাবি তোলা না হয়, সেটা দেশপ্রেমিক কোট আনকোটদের পক্ষ একটা ভণ্ডামি এবং স্ববিরোধিতা ছাড়া অন্য কিছু নয়। আমরা এটাও জানি যে দু হাজার এগারোতে অজিত দোভাল যখন প্রথম উঠছেন, ওনার আইবি চাকরি ছেড়ে দিয়ে যখন বিজেপির সরাসরি অ্যাসাইনমেন্ট নিচ্ছেন, সেখানে তিনি বলেছিলেন যে হেজ ফান্ডগুলোকে ক্র্যাশ করতে হবে। আর আমরা যখন দেখেছি যে মোদি যখন নোটবন্দি করেছেন তার ষোলো দিনের মাথায় যে একটি আলাদা হেজ ফান্ড, যেটা ট্যাক্স সেভেনের হেজ ফান্ড, যেটা অজিত দোভাল বলেছিলেন যে এই যে ট্যাক্স সেভেনগুলোতে যে হেজ ফান্ডগুলো আছে এটাকে স্ট্রিক্টলি ক্র্যাশ করতে হবে। অজিত দোভালের ছোট ছেলে নিজে নরেন্দ্র মোদী নোটবন্দি চালু করার সতেরো দিনের মাথায় কেম্যান বলে একটি ছোট্ট দ্বীপরাষ্ট্রে একটা হেজ ফান্ড খুলে বসেছিলেন। যদিও পরে যদি একটি মামলাতে উনি বলেন যে কেম্যানে যে কর্পোরেট ট্যাক্স নেই, এটা নাকি তিনি জানতেন না। আমার মনে হয় যে আজকের পক্ষে যতটুকু বলেছি যথেষ্ট। যারা দেশভক্তরা আছেন, গালি দিতে চান, কমেন্ট বক্স খোলা থাকলো। পরবর্তী এপিসোডে আবার কথা বলবো আপনাদের সঙ্গে। এখন আমাদের the news counter dot S এখানে শেষ করতে হচ্ছে। সকলে খুব ভালো থাকবেন।